হ্যালো বন্ধুরা, CUSTOM ZONE ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে কিন্তু অন্য দিনের মতো কিন্তু আমার সব থেকে ভিডিওটা ওপেন হলো না আজকে সব ট্যুরিস্ট প্লেস থেকে। তো আজকে তোমাদেরকে দেখাবো এই জায়গাটা কোথায়, কোন জায়গায়, কীরকম জায়গা ঘুরতে এসেছি অ্যাকচুয়ালি। আর আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি ট্যুর পারপাস ভিডিও। তো যারা যারা ট্যুরের ভিডিও দেখতে ভালোবাসো তারা কিন্তু দেখতে থাকো। আজকে কিন্তু ছুটির দিন, ওই জন্য ভাবলাম যে একটা ট্যুর ভিডিও বানিয়ে দিই। আর দোকানে যদি যেতাম তাহলে কাজের ভিডিও দিতে পারতাম, যেহেতু আজকে ছুটি আছে ওই জন্য একটু ঘুরতে বেরোলাম ছোটো ভাইকে নিয়ে। আর ছোটো ভাই এসেছে আমার। তো গাইস, এই যে ভাইকে দেখতে পাচ্ছ, এই ছোটো ভাইয়ের সাথে আজকে আমার ট্যুর দিতে বের হয়েছি। সো গাইস, আজকে যে জায়গাটার মধ্যে ঘুরতে এসেছি এইটা কিন্তু একটা রিভার সাইড। আর রিভার সাইডের মধ্যে সুন্দর একটা ঘোরার জায়গা। তো তোমাদেরকে এখন মেন মেন স্পটগুলো আমি এখন দেখাবো তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে টোটালি কমপ্লিট দেখতে থাকো। তার যারা যারা কিন্তু রিভার সাইড ট্যুর দিতে চাও, এটা কিন্তু একদম খুব সুন্দর একটা জায়গা। আর এটার অ্যাড্রেস হচ্ছে তোমার শিলবাড়ির ঘাট বলে লোকালে, ঠিক আছে? এখানে তোমরা যারা যারা ট্যুর দিতে চাও তাহলে আসতে পারো। তোমাদেরকে দেখাচ্ছি এখানে খুব সুন্দর একটা জায়গা। আমরা কিন্তু বিকালবেলাতে এখানটায় ঘুরতে এসেছি। তো বিকালবেলাটার মধ্যে খুব সুন্দর একটা মনোরম জায়গা, নীল পরিবেশের মধ্যে রিভার সাইডে, ঠিক আছে? চারপাশে সবুজ আর সবুজ। তোমরা যদি রিভার সাইডে ট্যুর দিতে চাও তাহলে কিন্তু এখানটায় এসে একটু টাইম স্পেন্ড করতে পারো, খুব সুন্দর একটা জায়গা। সো গাইস, এখানটা কিন্তু একদম রিভারের সাইডের সাথে একদম, ঠিক আছে? আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতে পারছো। আমি চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর তোমাদের জায়গাটা অ্যাকচুয়ালি কেমন লাগলো, ঠিক আছে? লোকালে খুব সুন্দর একটা জায়গা, তো তোমরা একটু কমেন্ট করে বলো। আর আমি কিন্তু আমার ভাইয়ের সাথে। সো ফ্রেন্ডস, তোমরা যারা ফটোশ্যুট করতে ভালোবাসো বাইক নিয়ে চলে আসবে, খুব সুন্দর একটা কিন্তু ফটোশ্যুট করা।
ফ্রেন্ডস, তোমরা যারা সানসেট ভিউ পয়েন্ট দেখতে ভালোবাসো তাদের জন্য কিন্তু খুব বেস্ট একটা জায়গা। আমি কিন্তু অ্যাকচুয়ালি এখানটা আজকে ট্যুর দিতে আসার মেন কারণ হচ্ছে আমি এখানটায় সানসেট দেখতে এসেছিলাম। তো সন্ধ্যার দিকে এসে খুব সুন্দর একটা সানসেট দেখতে পেলাম। সো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখতেই পারছো সানসেট আমার এতটা ভালো লাগে যে আমি বারবার ক্যামেরাটা ওই দিক ঘোরাতে বলছিলাম, কারণ তোমরা যদি এরকম সানসেট দেখতে চাও তো চলে আসলে।
তো গাইস, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দাও, ভালো একটি কমেন্ট করে দাও, ঠিক আছে? নেক্সটে কিন্তু আরও আমার শপের কাজের ভিডিও আসতে চলেছে, আর হচ্ছে ট্যুর ভিডিও আমি দিব। যারা যারা অ্যাকচুয়ালি ট্যুর দিতে মোটো ব্লগিং ট্যুর ভিডিও দেখতে ভালোবাসো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি ভবিষ্যৎ ফিউচারে আমার ট্যুর ভিডিওর প্ল্যান আছে, ঠিক আছে? দু একের মধ্যে আরও ট্যুর ভিডিও আসবে। তোমরা যারা ট্যুর ভিডিও দেখতে ভালোবাসো তারা আমার ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, ভালো রাখবে, ভালো থাকবে।